মূল কথা হচ্ছে যে দল বড়, ব্যক্তি ঠিক আছে বড় নয়। তা দল আমাদের ভাঙড়ের যখন দুর্দশা এলো দলের, তখন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের কাণ্ডারি করে, অবজারভার করে আমাদের প্রিয় নেতা শওকত সাহেবকে ভাঙড়ে আমাদের দেখাশোনার দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিল। এই পাঠিয়ে দেওয়ার পরে এখানে শওকত মোল্লার নেতৃত্বে আমরা সবাই মিলে দলটাকে কিভাবে আরও সুন্দরভাবে সাংগঠনিকভাবে গুছিয়ে তোলা যায় তার প্রচেষ্টা শুরু হলো এবং তার ফসলস্বরূপ আমরা দেখলাম যে বিধানসভায় আমরা যে ভাঙড় হেরে গেলাম, শওকত মোল্লার নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেই লোকসভা নির্বাচনে আবার এইখান থেকে, এই বিধানসভা থেকে আমরা আইএসএফের থেকে 42,000 ভোটে লিড করলাম এবং ভারতীয় জনতা পার্টির কাছ থেকে আমরা 87 ভোটে লিড করলাম। অতএব এর থেকে প্রমাণ করে দক্ষ সাংগঠনিক নেতা হিসাবে শওকত মোল্লা একটা যোগ্য নেতৃত্ব।
কতটা আপনি জানেন, কি বলবেন?
দেখুন, রাজনীতিতে একটা কথা আছে, গায়ে মারে না আপনি মুড়ো। তো ভাই ঠিক আছে, তোমার নিজের সিটটা তুমি আগে ঠিক করো, তারপরে তো পরের সিটের কথা বলবে। তা তুমি সেই হিসাব না বলে ঠিক আছে তুমি চুল করছো, তো তুমি চুলকো, ভদ্র ভাষায় চুলকুলি ভালো লাগবে। আর না হলে আমাদের কালকে ফজলে করিম বলেছে যে নাজিল করলে কি টাকা আছে, হয় নাকি? একসঙ্গে সাইকেল চড়ে ঠিক আছে রাজনীতি করলে বাঙড়ের বুকে সেই 98 সাল থেকে আমি এখনো ঠিক আছে সেই স্প্লেন্ডার বাইক চলে বেড়াই, আর তোমরা ভাই ঠিক আছে কোথায় ভেঁপু মার্কা খাঁতোলা গাড়িলে ভাঙড়ের বুক থেকে হু হু করে ছুটে বেড়াচ্ছ। তা মানুষ আমাদের ভালো চোখই নেবে? মানুষের সঙ্গে মিশতে হবে, মানুষের কথা শুনতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে তার উপকার করতে হবে, তবেই তো দল করা সার্থকতা আনবে। দেখো বাবু, রাজনীতিতে 1998 সালের আগে আমরা তখন ছাত্র পরিষদ করতাম। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা বাংলা ভাষা আছে, পোঁত ঘষাতি ঘষাতি ভাঙড়ের মাটিতে আমরা কর্মী হয়েছি বা নেতা হয়েছি। অনেক নেতার উত্থান হয়েছে, অনেক নেতা ঠিক আছে পতন হয়েছে দেখেছি। রেজ্জাক মন্ত্রী বামফ্রন্ট থেকে ঠিক আছে আমাদের দলে এসছে, এসে মন্ত্রী হয়েছে। আবার এই মাটিতে আরাবুল সাহেবের আমি ছোটোবেলায় থেকে দেখেছি, এক সময় ঠিক আছে তার যোগ্যতা ছিল। আজকের এর যোগ্যতার মাপকাঠি দিয়ে মাপলি এইটুকু বলতে হবে যে আরাবুল সাহেব যা কিছু হতো ভাই ট্রেনে সব উত্তর দিকে চলে যেত। এখন কি জিনিস হতে পারে ভাই, থলের মধ্যে খুচরো পয়সা হতে পারে, থলের মধ্যে নোট হতে পারে। আর শওকত মোল্লার একটা কাজ হচ্ছে বাইরে থেকে মানুষের কাছ থেকে ঠিক আছে পয়সা বলো আর ঠিক আছে কিছু অনুদান বলো নিয়ে ভাঙড়ের মানুষের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায়, এটাই হচ্ছে শওকত মোল্লার লক্ষ্য। তাহলে দুটোর মধ্যে পার্থক্য করলে ঠিক আছে বেটার হচ্ছে শওকত মোল্লা। আর একটা কথা বলি, তোমরা এই বারে বারে প্রশ্ন করতে এইসব না করে বলি, বয়স হয়ে গেছে তো, আরাবুল সাহেবের বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেলে কী হয়ে যায়, বাড়ি বসে বসে তসবি টসবি গোনে, তো একটু বাড়িতে বসে তসবি টসবি গুনুক না। আর আমরা যারা ঠিক আছে এই নূতন প্রজন্মে এসেছি, তারা ঠিক আছে ব্যাটমটা হাতে নিয়ে ভাঁড়টাকে শওকত মোল্লাকে সামনে রেখে আমরা আবার তৈরি করি। তুই ভাই ঘরে আছে, ঘরে থাকার মনে হয় ভালো।